নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আপনাদের আমি আজকে এমন সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে বা করে নিলে আপনাদের মোবাইলের আপনাদের মোবাইলের যদি নেটওয়ার্ক সমস্যা হয়ে থাকে, অর্থাৎ নেটওয়ার্কের যদি প্রবলেম হয়ে থাকে, সেই প্রবলেমটা আপনারা কীভাবে দূর করবেন আজকের ভিডিওতে আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো। অর্থাৎ আপনারা ধরুন কথা বলছেন কারোর সাথে, সেই ব্যক্তি বা তৃতীয় ব্যক্তি বা দ্বিতীয় ব্যক্তি আপনার কথা শুনতে পারছে না, বা অন্য কেউ যদি আপনার মোবাইলে কল করে সেটাও কেটে কেটে যাচ্ছে, আপনি সম্পূর্ণ ঠিকভাবে শুনতে পারছেন না তার কথাগুলো। তো এই সমস্যাটি কীভাবে দূর করবেন তো আজকের ভিডিওতে আমি শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইলের নেটওয়ার্ক সমস্যা দূর করার জন্য আপনাদের প্রথমে আপনাদের মোবাইলের সেটিংস অপশানটি ওপেন করে নিতে হবে। আমি আমার মোবাইলের সেটিংস অপশানটি ওপেন করে নিলাম। এই দেখুন সেটিংস অপশান, এইখানে আপনারা ক্লিক করে দেবেন বা টাচ করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। তারপর দেখবেন আপনারা এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। আমার এটা রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু পেজ ওপেন হয়েছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে, আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা কিন্তু আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের সাহায্য করতে পারবো। তারপর দেখুন এইখানে SIM card and mobile network বলে একটা অপশান দেখতে পাবেন, এইখানে আপনারা টাচ করে দেবেন। এই দেখুন আপনাদের একটু মার্ক করে দেখিয়ে দিলাম, SIM cards and mobile network, ঠিক আছে, এইখানে টাচ করে দেবেন। এইখানে আমি টাচ করে দিলাম। তারপর আপনাদের মোবাইলে যদি দুটো সিম থাকে দুটো সিম দেখাবে এখানে, আর একটা সিম থাকলে একটা সিম দেখাবে। আমার মোবাইলে একটা সিম আছে ভোডাফোনের এক নম্বর স্লটে, সেটাতে আমি টাচ করে দেবো। এই দেখুন আপনাদের যেটাতে সিম থাকবে যেই স্লটে সেটাতে আপনারা টাচ করে দেবেন। আমার এই যেমন ধরুন এইটাতে এক নম্বরের স্লটে আমার ভোডাফোনের সিমটা মানে স্লটে লাগানো আছে, ঠিক আছে, তাই আমি এটাতে টাচ করে দেবো ভোডাফোনের সিমে। তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর দেখবেন এখানে এরকম প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ, এইখানে টাচ করে দেবেন, ঠিক আছে, প্রেফার্ড নেটওয়ার্ক টাইপে প্রেফার্ড নেটওয়ার্ক টাইপে এখানে টাচ করে দেবেন। আমি টাচ করে দিলাম। তারপর এখানে দেখবেন আমার সিলেক্ট করা আছে preferred network type. Preferred network কী লেখা আছে, prefer L T E, prefer three G and two G only. তো আপনাদের মোবাইলে যদি প্রেফার এলটিই লেখা থাকে, সিলেক্ট করা থাকে, আপনারা এটা করে দেবেন। প্রেফার থ্রি জি এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এই দেখুন প্রেফার থ্রি জি এই অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এইখানে আমি এটা সিলেক্ট করে দিলাম প্রেফার্ড, এই দেখুন প্রেফার্ড নেটওয়ার্কটা থ্রি জি কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এইবার এটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা ব্যাক করে আবার চলে আসবেন। তারপর এখানে আরেকটা অপশান দেখতে পারবেন, ইউজ ভোল্ট বলে একটা অপশান দেখতে পারবেন। এইটা কিন্তু যদি আপনাদের অন থাকে সেটাকে কিন্তু আপনাদের অফ করে দিতে হবে। এই দেখুন আমার এটা কিন্তু এখন অন আছে, সেটাই কিন্তু আপনাদের অফ করে দিতে হবে, ঠিক আছে। তো এইটা আমি অফ করে দিলাম, ঠিক আছে। তারপর এবার মোটামুটি কাজ শেষ। আপনাদের মোবাইলে যদি এরকম থাকে এটা অফ করে দেবেন, ঠিক আছে। মোটামুটি একটা কথা আপনাদের আমি বলে রাখি, আপনাদের যদি ইন্টারনেট করতে চান তাহলে কিন্তু ফোর জিতেই কিন্তু আপনারা সেট করে রাখবেন, ফোর জিতেই নেটওয়ার্কের যদি ইন্টারনেট করতে চান। আর যদি কথা বলতে চান, কথা বলতে যদি মোবাইলে কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আপনারা এই সেটিংগুলো করে নেবেন, ঠিক আছে। যেমন ধরুন থ্রি জিতে আপনারা সেট করে নেবেন, আপনাদের যেভাবে দেখালাম থ্রি জি প্রেফার থ্রি জিতে সেট করে নেবেন। আর এই যে ভোল্ট অপশানটা আছে এটা আপনারা অফ করে দেবেন। যদি আপনাদের মোবাইলের নেটওয়ার্ক অর্থাৎ কথা বলতে যদি সমস্যা হয় তাহলে এইগুলো সেটিংগুলো করে নেবেন। আর যখন আপনারা ইন্টারনেট চালাবেন তাহলে কিন্তু এইগুলো করার দরকার নেই, আপনারা কিন্তু ফোর জিতেই রাখবেন, তাহলে কিন্তু মোটামুটি আপনাদের যে মোবাইলের নেটওয়ার্কের সমস্যাটা আছে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।